আমাদের এই মণ্ডপটা হচ্ছে দিল্লির অক্ষরধাম মডেলের, আর মায়ের যে মূর্তি হচ্ছে সাবেকি ডাকের সাজ। আমরা এবছর একটা নতুনত্ব করলাম, আমরা এর আগে মায়ের বহু রূপের বর্ণনা করেছি।
বছর পার করে ঘরের মেয়ের ঘরে ফেরার পালা। দীর্ঘ একটা বছর বাঙালি অপেক্ষা করে আবার কখন ঘরের মেয়ে ঘরে ফিরবে, আর সেই মেয়েই এখন ঘরের একেবারে দোরগোড়ায় এসে পৌঁছেছে। অর্থাৎ দুর্গা পুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব একেবারেই দোরগোড়ায়। আর আজকে আমরা চলে এসেছি রানীগঞ্জের খাঁড়শুলি ইউনাইটেড ক্লাবে, যে পুজো এবছর পঁচাত্তর বছরে পা দিল। দীর্ঘ পঁচাত্তরটা বছর রাজকীয়ভাবে এই পুজো আয়োজন করে আসছেন ক্লাব কর্তৃপক্ষ। এই দীর্ঘ পঁচাত্তরটা বছরে এখানকার দর্শনার্থীদের এই ক্লাব কর্তৃপক্ষ দিয়েছেন সুন্দর সুন্দর মণ্ডপ উপহার, দিয়েছেন সুন্দরভাবে পুজোর আয়োজন। চলুন আজকে তাদের সাথে কথা বলে নিই, এই দীর্ঘ পঁচাত্তর বছর তাদের যে চলার পথ সেটা কেমন ছিল।
না, আমাদের তো ভালোই লাগছে। যেখানে যা মানে যিনি এই প্যান্ডেলটি করেছেন তাকে আমরা জানি, এবং তার যে এটা মায়ের প্রতি ভালোবাসা, মাকে সাজো, মায়ের মন্দিরে মন্দিরে বসবে, এই ভাবনা নিয়ে এই মন্দিরটি তিনি করেছেন এবং তার মধ্যে মা শক্তি জুগিয়েছেন, নাহলে এতটা সুন্দর করতে পারেন না। এবং কোনো অর্থ নিয়ে এটা করব এই ভাবনা তিনি তার মধ্যে নেই, তার মধ্যে থাকতো তাহলে এত সুন্দর এটা করতে পারতেন না। এর মধ্যে প্রত্যেকটা নিখুঁত একটা গড়ে তোলার যে প্রয়াস তার মধ্যে জেগেছে, এবং যখন তিনি করছিলেন সেটা তিনি মাকে ধ্যান করেই করছিলেন মনে হয়, না নাহলে এত সুন্দর করতে পারেন না। আমার যা মনে হয়, আমার এই থেকে অনুভূতি থেকে ভাবছি যে বলছি তিনি এটা সম্পূর্ণরূপে তিনি মাকে স্মরণ করেই করেছেন যে মা এখানে অধিষ্ঠিত হবেন, বসবেন। তাই খুব সুন্দর লাগছে, এটা খুব ভালোই করেছেন এটা। যে আমরা এটা বলতে চাই যে মা যে আসছেন আমাদের প্রতিটা ঘরে ঘরে, মা আসলে হচ্ছে মা যে শুভ শক্তির প্রতীক। আমাদের যে ভালোবাসা, শ্রদ্ধা, আমাদের মধ্যে যে সৌজন্যবোধ, সেবা, নিঃস্বার্থপরতা, এগুলো হচ্ছে তার মানে প্রতীক। তা আমাদের প্রত্যেকের মধ্যেই এই শ্রদ্ধা জন্মুক, প্রত্যেকের মধ্যে সে ভালোবাসা আসুক, প্রত্যেকের প্রতি যে পরস্পরের যে সৌহার্দ্য সেটা আসুক। মানুষকে ভালোবাসা আসলে স্বামী চেয়েছিলেন, এবং মা স্বামী চেয়েছিলেন জ্যান্ত দুর্গা পূজা করব। মা সারদাকে জ্যান্ত দুর্গা বলতেন, সে জ্যান্ত দুর্গাই আমাদের সামনে মানে দাঁড়িয়ে রয়েছেন বা ঘুরে বেড়াচ্ছেন। তাদের যদি আমরা সম্মান না দিতে পারি তাহলে এই মূর্তি গড়ে পুজো করার কোনো মানে হয় না। সেজন্য যখনই আমরা শ্রদ্ধা ভক্তি সকলে করতে পারবো, অর্থাৎ নিজেকে শ্রদ্ধা করতে পারবো, তখনই আমরা মাকে শ্রদ্ধা করতে পারবো। নিজেকে শ্রদ্ধা করার অর্থ কী? নিজেকে শ্রদ্ধা করার অর্থই যে আমি কখনো নিজেকে ছোট করব না, কাজের মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, আচরণের মাধ্যমে হোক, কখনো আমি ছোট করব না। আমি সবসময় নিজের চিন্তা, কথা, কথাবার্তা এবং চালচলন ব্যবহারে যেন আমার প্রত্যেকটা সততা প্রকাশ পায়। এটি মা সারদাকে একজন জিজ্ঞাসা করছিলেন যে আমি যে আধ্যাত্মিক জীবনযাপন করছি কী করে বুঝবো? তিনি বললেন, তোমার কথা, কাজ এবং চিন্তায় যদি সততা থাকে, সৎ পবিত্রতা থাকে, তাহলে তুমি আধ্যাত্মিক জীবনযাপন করছো। ঠিক তেমনিভাবে আমি সকলকে এই কাছে প্রার্থনা করি যে আপনারা সকলে যে শ্রদ্ধা আমাদের ভিতরে আছে, পরস্পরের প্রতি শ্রদ্ধা করুন। আমরা সকলে শ্রদ্ধা যদি পরস্পর করি, তাহলে আমাদের মধ্যে কখনো বিশৃঙ্খলা বা নীতিমূলক নীতিবিরুদ্ধমূলক কাজ আমরা করতে পারবো না। তাতে আমরা দেশ, আমরা সকলে আনন্দে কাটাতে পারবো, পরস্পরের মধ্যে একটা ভালোবাসা নিয়ে এগোতে পারবো।
আমাদের এই মণ্ডপটা হচ্ছে দিল্লির অক্ষরধাম মডেলের, আর মায়ের যে মূর্তি হচ্ছে সাবেকি ডাকের সাজ। আমরা এবছর একটা নতুনত্ব করলাম। আমরা এর আগে মায়ের বহু রূপের বর্ণনা করেছি এবং রানীগঞ্জবাসীকে জানিয়েছি এবং বাইরের থেকেও দর্শকরা আসে, দেখে যায়, আনন্দ উপভোগ করে। এবং এইখানে আমরা দেখেছি প্রত্যেকের সহযোগিতা পাই এবং আমাদের যে সমস্ত ক্লাবের সদস্যরা আছে তারা অক্লান্ত পরিশ্রম করে এবং তারা যেন পরিশ্রম একটা ফল পায়, মানুষ যেন আনন্দ উপভোগ করতে পারে এবং আমরা সকলে মিলে একসাথে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে যেন এই পুজোটাকে ঠিকমতো ইয়ে করতে পারি, সেটার জন্যই আমরা মায়ের কাছে প্রার্থনা করছি মা যেন তার সন্তানদেরকে সুখে শান্তিতে রাখতে পারে এবং তাদের যেন দুঃখ কষ্ট লাঞ্ছনা ভুলে চার দিন যেন সব মহিলা পুরুষ সকলে মিলে একত্রিত হয়ে আনন্দ উপভোগ করতে, এটাই মায়ের কাছে কামনা করি।
এই যে পঁচাত্তর বছর ধরে পুজো করা এবং প্রত্যেকটা বছরই মানুষকে নতুন কিছু দেওয়া, এতটা পথ আসার পর কি মনে হয়?
মনে হয় আমরা দেখেছি যে এটা আমরা যে পারিশ্রমিকের তার একটা আনন্দ পাই, মানুষ যে খুশি হয় সেটাই আমাদের বড় আনন্দ। আমাদের আর কিছু প্রাপ্তি চাই না, আর না পুরস্কার দরকার না কোনো কিছু, মানুষের আশীর্বাদ ভালোবাসা। এটা বিরাট কঠিন পরীক্ষার মধ্যে সম্মুখীন হতে হয়, এত পরিশ্রম করতে হয় এবং রয়েছে মানে অক্লান্ত পরিশ্রম কয়েকটি ছেলে বিশেষ করে করে, সবাই সহযোগিতা করে, তার মধ্যে দু তিনজন বেশি ইয়ে করে, তার বেশি কেউ ইয়ে হয় না।
ঘুরে দেখলাম দিল্লির এক টুকরো অক্ষরধাম, তাও আবার রানীগঞ্জের বুকে। ক্যামেরায় অমলের সঙ্গে পৌলমীর রিপোর্ট, খবর বাংলা।